নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসে ভারতের সাতটি রাজ্য সেভেন সিস্টার্স। ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মিয়ানমার সীমান্তের অবস্থিত সাতটি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স বা সাত বোন। এসব রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি, পরিবেশের দিক থেকে তারা স্বতন্ত্র। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানা আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। এই সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্সের মধ্যে রয়েছে Arunachal Pradesh, Assam, Manipur, Meghalaya, Mizoram, Nagaland এবং Tripura. এখন প্রশ্ন আসে যে এই সাতটি রাজ্যকে কেন সেভেন সিস্টার্স বা সাত বোনের রাজ্য বলা হয়? ফরেনসিক বাংলার এই পর্বে জানব ভারতের সাতটি রাজ্য সেভেন সিস্টার্স সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। এই সাত রাজ্যের মোট আয়তন 2,62,184 বর্গ কিলোমিটার, যা ভারতের প্রায় মোট আয়তনের 4% এলাকা নিয়ে গঠিত। দক্ষিণ পশ্চিমে বাংলাদেশের সাথে 1596 কিলোমিটার বা 992 মাইল আন্তর্জাতিক সীমানা রয়েছে। এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের মিল রয়েছে। ভূরাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামোর কারণে সারা বিশ্বে অতুলনীয়। আসলে এই সাতটি রাজ্য একে অপরের উপর নির্ভরশীল হলেও একই সঙ্গে এই রাজ্যগুলি সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক অবস্থাতেও একই বলে মনে করা হয়। তাই এই সমস্ত রাজ্যগুলিকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়ে থাকে। Tripura র সাংবাদিক জ্যোতি প্রসাদ সাইকিয়া সর্বপ্রথম রাজ্যগুলোকে একত্রে সেভেন সিস্টার্স নামে উল্লেখ করেন। আর এই রাজ্যগুলিকে 1972 সালে সেভেন সিস্টার্সের মর্যাদা দেওয়া হয়। Assam প্রদেশের মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে। আগে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। চলুন ছোট্ট করে এই সাতটি অঙ্গরাজ্য সম্পর্কে জেনে নেওয়া যাক। Assam ভূমি অসমতল অর্থাৎ অসমভূমি হওয়ায় রাজ্যটি অসম, যার ফলে পরবর্তীতে রাজ্যটিকে Assam নামে অভিহিত করা হয়। একে ঘিরে রয়েছে Tripura, Nagaland, Meghalaya, Mizoram, Manipur ও Arunachal Pradesh. এ রাজ্যের আয়তন 78,438 বর্গ কিলোমিটার। দেশের উত্তর পূর্ব দিকের প্রবেশদ্বার Assam ঘন সবুজ বন, উর্বর সমভূমি, বিশালাকার ব্রহ্মপুত্র নদ, সুন্দর পাহাড়, নীলাভ পর্বত, বিস্ময়কর চা চাষের উপত্যকা এবং প্রসিদ্ধ উদ্ভিদ ও প্রাণীকুল দ্বারা এই রাজ্যটি সমৃদ্ধ। Meghalaya ভারতের 21তম রাজ্য Meghalaya এর রাজধানী শিলং। এর আয়তন 22,429 বর্গ কিলোমিটার। এই রাজ্যটি গারো, খাসি ও জয়ন্তিয়া পাহাড়ের সমন্বয়ে গড়ে ওঠে। 1970 সালে Assam এর দুটি জেলা থেকে বিচ্ছিন্ন হয়ে Meghalaya এর জন্ম হয়েছিল। ছবির মতো সুন্দর এই রাজ্যটি সংস্কৃতি ও ঐতিহ্যে সমৃদ্ধ। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই Meghalaya কে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড।
Mizoram. ভারতের 23তম রাজ্য Mizoram এর রাজধানী আইজল। এটি উত্তর ও দক্ষিণ লুসাই পার্বত্য জেলাগুলোর সমন্বয়ে গঠিত। এর আয়তন 21,087 বর্গ কিলোমিটার। এ রাজ্যের বিশাল পাইনের গুচ্ছ, নান্দনিক প্রাকৃতিক দৃশ্য, বাঁশের উপর নির্মিত ঘরের গ্রামগুলো আরও দৃষ্টিনন্দন করে তোলে। খ্রিস্টীয় 1750 থেকে 1850 সালের মধ্যে মিজো উপজাতিরা নিকটস্থ চীন পর্বত থেকে এসে এখানকার স্থানীয় আদিবাসীদের পরাজিত করে বসতি স্থাপন শুরু করে এবং নিজস্ব একটি সমাজ ব্যবস্থাও সূচনা করে। Manipur. Manipur এর রাজধানী হল ইম্ফল। এর আয়তন 22,327 বর্গ কিলোমিটার। Manipur এ তিন গোষ্ঠী সম্প্রদায়ের বাস: বিষ্ণুপ্রিয়া, মৈত্রী ও পাঙ্গন। পৃথিবীর বিরল প্রজাতির হরিণ সাংগাই এখানেই বসবাস করে। জওহরলাল নেহেরু Manipur কে ভারতের রত্ন হিসেবে বর্ণনা করেছিলেন। Arunachal Pradesh. উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য অরুণাচল। Arunachal Pradesh এর আয়তন 83,743 বর্গ কিলোমিটার এবং এর রাজধানী ইটানগর। অঙ্গরাজ্যটির উদ্ভিজ ও প্রাণী জীবনে এর বিচিত্র ভূপ্রকৃতি ও জলবায়ুর প্রভাব দেখতে পাওয়া যায়। প্রাণীদের মধ্যে বাঘ, চিতাবাঘ, তুষার চিতা, হাতি, লাল পান্ডা এবং হরিণ উল্লেখযোগ্য। এই প্রদেশের উঁচু নিচু এলোমেলোভাবে বিস্তৃত ঢালুযুক্ত ভূখণ্ড প্রদেশটিকে দিয়েছে আলাদা মাত্রা। এছাড়াও রয়েছে এর বিশাল হিমালয়ের উচ্চ শৃঙ্গ। Nagaland. ভারতের 16তম রাজ্য হিসাবে গঠন করা হয় Nagaland, যেটি ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলির মধ্যে একটি এবং এর রাজধানী কোহিমা। এ রাজ্যের আয়তন 16,579 বর্গ কিলোমিটার। Tripura. ভারতের তৃতীয় ক্ষুদ্র রাজ্য হল Tripura, যার আয়তন 10,491 কিলোমিটার। এ রাজ্যের রাজধানী হল আগরতলা। Tripura য় সংখ্যাগরিষ্ঠ বাঙালির সাথে 19টি ভিন্ন উপজাতি সম্প্রদায় রয়েছে। এ রাজ্যটি পূর্বে Assam এবং Mizoram রাজ্য এবং উত্তর, দক্ষিণ ও পশ্চিমে বাংলাদেশ দ্বারা বেষ্টিত। বন্ধুরা, ভারতের এই সেভেন সিস্টার রাজ্যগুলির ভূপ্রকৃতি এবং এর সম্পদের প্রাচুর্য দেখলে বোঝাই যায় এটি ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এছাড়াও এই রাজ্যগুলি তাদের স্ব স্ব সম্পদের প্রাচুর্য থাকলেও সরকার তাদেরকে অনেক দিক থেকেই বঞ্চিত করে রেখেছে, যার ফলে অনেক রাজ্যই স্বাধীনতার জন্য আন্দোলন করছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।